জানে আলম অপুর ওয়াইফ। আমি আজকে আসলে এখানে যাব, আমি যাব। আসসালামু আলাইকুম, আমি জানে আলম অপুর ওয়াইফ। তো আজকে আমি আসলে কোনো রাজনৈতিক দল অথবা কোনো কোনো ব্যক্তির এগেনস্টে কথা বলতে আসি নাই।
সবাই একটু সাইলেন্ট। শুরু করছে।
আমি আজকে আসছি যেটা ঘটছে গত চোদ্দ দিন ধরে জানে আলম অপুর সাথে এবং সতেরো তারিখ সতেরো জুলাই থেকে সতেরো জুলাই থেকে যা কিছু ঘটছে আমি আজকে এই বিষয়ে আমি যা জানি এবং আমাকে জানে আলম অপু যা বলছেন আমি সেটা ক্ল্যারিফাই করতে আসছি। সর্বপ্রথম আমি এক তারিখের ঘটনায় আসি। আপনার একত্রিশ জুলাই রাত সাড়ে এগারোটা পরে বারোটায় যখন এক তারিখ পরে।
এই আপনারা চুপ না করলে তো আমরা যাইতে পারবো না, কোনো শোনা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম, আমি জানে আলম অপুর ওয়াইফ। আমি আজকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল অথবা কোনো স্পেসিফিক পার্সনের বিরুদ্ধে কিছু বলতে আসি নাই। আমার হাজবেন্ডের সাথে গত সতেরো জুলাই থেকে আজকে পর্যন্ত যা ঘটছে আমি সেগুলোই ক্ল্যারিফাই করব, যেটা আমাকে জানে আলম অপু জানাইছে। এখন আমি প্রথমে আসি এক তারিখের ঘটনায়। একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে একত্রিশ তারিখ রাত সকাল একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে এক তারিখ সকাল সাড়ে সাতটা পর্যন্ত এই সময়টাতে অপু কিন্তু মিসিং ছিল। এখন মিসিং ছিল বলতে তাকে রাত সাড়ে এগারোটা বাজে হচ্ছে গিয়ে বাইকে করে, দুইটা বাইকে করে তাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে গতকালকে যে অপুর বিবৃতিটা ভাইরাল হয়েছে, অপু সেখানে তার পঁয়ত্রিশ মিনিটের কথায় অনেক কিছু বলছে। এই বিষয়গুলো কিন্তু আসলে অপুকে ওইখানে রেখে কাটসাট করে একটু একটু করে শিখিয়ে দিয়ে দিয়ে এইটাকে অ্যাড করে একটা ভিডিও কালকে প্রকাশ করা হয়েছে। এক, অপুকে মূলত অ্যারেস্ট করা হয়েছে সকাল সাড়ে সাতটা বাজে গোপীবাগ থেকে। হ্যাঁ, অনেকে জানে অনেকে জানে না। গোপীবাগ একজনের বাসার সামনে বা গলি থেকে ওকে অ্যারেস্ট করা হয়েছে, ডিবি অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে ওকে কিন্তু সাড়ে সাতটা বাজে অ্যারেস্ট করে এগারোটার পরে অ্যারেস্ট দেখাইছে। এই যে চার ঘন্টা এবং সাড়ে চার ঘন্টার সময় অপুকে অমানবিক নির্যাতন করা হয়েছে। ডিবি পুলিশ আমাদেরকে অপুর কোনো সন্ধান দেয় নাই। তারা সাড়ে এগারোটা, সকাল সাড়ে এগারোটার পরে যখন মিডিয়া জানছে, তারপরে থেকে রাত বারোটা পর্যন্ত তারা ঢাকার বিভিন্ন জায়গায় অপুকে নিয়ে ঘুরছে। তারা কিন্তু অপুকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে উঠায় নাই। দুই তারিখে দুপুর তিনটার পরে অপুকে কোর্টে উঠাইছে এবং দশ দিনের রিমান্ড দাবি করছে, এটা সবাই জানে, এবং চার দিনের রিমান্ড মঞ্জুর করছে। আমার লয়ার বলছিল, অর্থাৎ অপুর লয়ার বলছিল যে অপু কিন্তু মূলত জুলাইয়ের আহত যোদ্ধা, তার কিন্তু নিউরো সায়েন্স হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় সে এখনো আছে, তার ব্রেনে ড্যামেজ আছে। তো আমরা ওইগুলো পেপার, মেডিকেল পেপার সাবমিট করে অনেক রিকোয়েস্ট করছিলাম ওকে যেন রিমান্ড না দেওয়া হয়। তারপরেও চার দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এই চার দিনের রিমান্ডে অপুকে অমানবিক নির্যাতন করছে। এই চার দিনের মধ্যে পুলিশ এবং ডিবি উভয় আমাদেরকে হয়রানি করছে। আমি গুলশান থানা, গুলশান থানা to D B office, D B office to আবার গুলশান থানা, গুলশান থানা থেকে আমি কেরানীগঞ্জ কারাগার পর্যন্ত অপুর জন্য খোঁজ খবর নিয়েছি। তিন তারিখে যেটা হয়েছে, দুই তারিখে তো অপুকে রিমান্ডে নিয়ে চলে গেল। তিন তারিখে আমি তদন্তের কাছে ফোন দিছি যে এই মামলার তদন্ত আছে, আমি বলছি অপু কোথায় আছে, ওনারা বলছে আমাদের কাছে অপু নাই। পরে আমি হচ্ছে ডিবির কাছে গেছি, ডিবিও বলছে আমাদের কাছে অপু নাই। পরে আবার আমি যখন গুলশান থানায় তদন্তের কাছে গেলাম, উনি বলল যে আমরা অপুকে কোর্টে চালান করে দিছি, অপু আমাদের কাছে না। হইতে পারে ওনাদের তদন্তের স্বার্থে ওনারা আমাকে মিথ্যা কথা বলছে, কিন্তু ওনারা আমাকে এইটুকু বলতে পারতো যে অপু আমাদের কাছে আছে, সেফ আছে। এবং ছয় তারিখে রিমান্ডের পরে যখন অপুকে উঠানো হয়েছে, হ্যাঁ, তখন ও ছয় তারিখে যখন উঠায় কোর্টে, তখন অপু কিন্তু ওয়ান সিক্সটি ফোর দিছে, হ্যাঁ, পুলিশের কাছে এবং ম্যাজিস্ট্রেটের কাছে ওয়ান সিক্সটি ফোর দিছে। সেখানে কিন্তু সে কোনো ব্যক্তির নাম স্বীকার করে নাই যে তাকে দিয়ে কে চাঁদাবাজি করায় বা তাকে চাঁদাবাজ বানায় লোকে, ঠিক আছে। অপুর কিন্তু পূর্বে চাঁদাবাজির কোনো রকমের রেকর্ড নাই, সে একদম নিরেট অসহায় একটা ছেলে। বাবা মারা গেছে, মা আছে, জীবিত আছে, কিন্তু মা অন্যত্র বিয়ে করছে। অপুর কিন্তু বাবা মা, সেই সূত্রে বাবা মা কেউ নাই এবং ওর পাশে দাঁড়ানোরও কেউ নাই। এই কঠিন সময়টাতে অপু যে নিজের নিজে কিভাবে ফাঁসছে। এখন আসি আমি হচ্ছে সতেরো তারিখের ঘটনায়। সতেরো তারিখে, ষোলো তারিখ থেকে ওরা শাম্মী আহমেদকে ধরার জন্য গুলশানের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টহল দিচ্ছিল। কিভাবে ওদের কাছে নিউজ ছিল যে শাম্মী আহমেদ ওখানে আছে। তো শাম্মী আহমেদকে ধরারই মেইন উদ্দেশ্য ছিল। অপু কিন্তু জানতো না পরবর্তী ঘটনা কি হবে বা এখানে চাঁদাবাজির ঘটনা ঘটবে কিনা বা কিছু। এটা পুরাটাই একটা প্ল্যান ছিল, পূর্ব প্ল্যান, যে এই সমন্বয়ক অথবা আপনার এই এনসিপির নেতাদেরকে দাবায় রাখার জন্য একটা নির্দিষ্ট দল ওদের পিছনে লেগে আছে।